তাহলে S S C G D final cut off, তাহলে বর্তমানে SSC GD যে ক্যান্ডিডেটগুলো রয়েছে যারা ফাইনাল কাট অফের জন্য অপেক্ষা করছে, তাদের পরিস্থিতি এখন বর্তমানে কমপ্লিকেটেড, হ্যাঁ কমপ্লিকেটেড বলা যায়, কারণ তাদের কিছুদিনের মধ্যেই রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তো BSF এবং সিআইএসএফ এই দুটি পোস্ট রয়েছে। বিএসএফটাতে ভ্যাকান্সি বেশি থাকার জন্য এই পোস্টটা একটু পপুলার হয়ে যায়, আর সিআইএসএফটা সবার ফার্স্ট চয়েস থাকে। তাহলে এই দুটো পোস্ট নিয়ে করে অনেক বেশি বলে জানতে চেয়েছিলে যে এই দুটো পোস্ট মানে কত থাকলে আমার ঠিকঠাক মানে কনফার্ম হবে। তো অমনিভাবে কনফার্মভাবে বলা যাবে না যে কত হবে, কিন্তু তুমি এটা আশা করতে পারো যে এত যদি তোমার থাকে তাহলে তুমি পেয়ে যাবে। যেমন যদি প্রিভিয়াস কাট অফ দেখা হয় তাহলে বিএসএফ এর previous cut off U R general district একানব্বই গিয়েছিল, আর CISF general district UR একশো তেরো গিয়েছিলো, একশো তেরো দশমিক দুই মানে সামথিং কিছু একটা বেশি গিয়েছিলো। তাহলে এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে এটা ফাইনাল কাট অফ, মানে এটাতে সবাই চাকরি পেয়েছিল। তাহলে ফাইনাল কাট অফ কিন্তু খুব একটা বেশি বাড়ে না, ফিজিক্যাল কাট অফ অনেক বেড়ে যায়, দশ আট নয় এমনি বেড়ে যায়, কিন্তু ফাইনাল কাট অফ খুব একটা বেশি বাড়ে না, এখানে বৃদ্ধিটা অনেক কম থাকে। তাহলে আমি সর্বোচ্চ ধরে চলছি, তাহলে সর্বোচ্চ যদি ধরে চলি যে একানব্বই দশমিক পাঁচ, আমি সর্বোচ্চ ধরছি যদি দশ বাড়ে তাহলে একশো এক দশমিক পাঁচ হচ্ছে, এটা হায়েস্ট যাবে, মানে এর থেকে বেশি যাওয়া উচিত নয় বিএসএফে। আর যদি নর্মাল যেটা প্রিভিয়াসে বেড়ে বেড়ে এসেছে সেটা হচ্ছে চার পাঁচ তিন, তিনও বেড়েছে কোনো বার, তাহলে আমি পাঁচ ধরছি, তাহলে পাঁচ যদি ধরা হয় একানব্বই দশমিক পাঁচ থেকে পাঁচ যোগ করলে পঁচানব্বই বা ছিয়ানব্বই দশমিক পাঁচ, তাহলে ছিয়ানব্বই যাদের আছে তারা কনফার্ম বি বিএসএফটা পেয়ে যাবে। এটা জেনারেল ডিস্ট্রিক্ট ইউআরদের কথা বলছি, মানে বাকি যারা রয়েছে, বাকি যতগুলি কাস্ট রয়েছে সেই কাস্টগুলি এর থেকেই কম কাট অফ যাবে, পয়েন্ট কিছু হলেও কম যাবে। সিআইএসএফেরও সেম একশো তেরো দশমিক দুই গিয়েছিল, তাহলে এখানে আমি ছয় দশমিক পাঁচ ধরছি, তাহলে ছয় দশমিক পাঁচ ধরলে একশো কুড়ি একশো উনিশ এরকম হচ্ছে, মানে একশো কুড়ি যাদের রয়েছে তারা সিআইএসএফ কনফার্ম, তারা ধরে নিতে পারো এখান থেকে। এটা মানে কাট অফ অ্যানালাইসিসে এটা দেখা গিয়েছে। বাকি যেগুলো রয়েছে সেগুলো ভিডিও শেষে অ্যাড করে দেওয়া হবে, চ্যাট পুরা চ্যাটটা চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। বাকিগুলো একটা, বাকি যে কাজগুলো রয়েছে প্রতিটার আলাদা আলাদা কাট অফ বলা সম্ভব নয়, এটা অনেক বড় হয়ে যাবে। যদি কারো জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে তাদের আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে ফিজিক্যাল থেকে যদি কারো দশ নম্বর বেশি আছে তাহলে কিছু না কিছু পোস্ট সে সিকিউর করবে, সে সবার লাস্ট পোস্ট সেটা বিএসএফই হতে পারে, কিন্তু সে সেটাকেও সিকিউর করে নিতে পারে।